Hello guys, welcome to back to my YouTube channel. তো আমার চ্যানেলে আবার স্বাগত। তো আমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এই কার্তিক ঠাকুরটা, ছোট্ট কার্তিক ঠাকুরটা আজকে রং করে দেখাবো। তো চলো শুরু করে দিচ্ছি। প্রথমে আমি ডিস্টেম্পার নিয়ে পুরো বডিটা আমি হোয়াইট করে নিচ্ছি। তো তারপর আমি স্টেনারের ইয়েলো কালারটা ডিস্টেম্পারের সাথে গুলে নিয়ে তো বডি কালারটা দিয়ে দিচ্ছি ইয়েলো কালার। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিও শেষে কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। মোটামুটি যেসব জায়গাগুলো দেখা যাবে বডি কালারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়ূরের কালারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি স্টেনারের ব্লু কালারটা ইউজ করেছি। তো তারপর আমার বডি সেট দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি গুঁড়ো রেড কালার দিয়ে আমি বডি সেট দিয়ে নিয়েছি, নিয়ে তারপর আমি চোখটা এঁকে নিচ্ছি। তো দেখো পুরো ভিডিওটা। তো আমার চোখ আঁকাটা কমপ্লিট হয়ে গেছে। বেশি ভিডিও আমি দেখাইনি, চোখ আঁকা সম্পূর্ণ ভিডিও আমি দেখাতে পারিনি। তো চোখটা কেমন হয়েছে, চোখ মুখটা, তো প্লিজ কমেন্ট করে জানিও। তারপর আমি এখানে সাজিয়ে নিচ্ছি। তো আমি ধুতি পরিয়ে নিচ্ছি। আমি একেবারে ছোটো করে কেটে কুচিয়ে পাড় লাগিয়ে তারপর আমি সেটিং করছি। তো দেখো।
তো গাইজ দেখো আমার ধুতি পরানোটা হয়ে গেছে, তো কিছু গয়না পরানো হয়ে গেছে গলায়, হাতে। এবার আমি চুলটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো ভিডিওটা, আমি ময়দা আটা ইউজ করে আমি চুলটা বসে নিচ্ছি। তারপর আমি মাথায় পাগড়িটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো ভিডিওটা কীভাবে পাগড়িটা লাগাচ্ছি। তো গাইজ আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ফাইনাল লুকটা দেখে বলো কেমন হয়েছে আমার কার্তিক ঠাকুরটা, ছোটো কার্তিকটা। আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে ভিডিও ছাড়ার পর সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা।